চীনের ক্লাসিক সাহিত্য লাল প্রাসাদের স্বপ্ন বা a dream of red mansion থেকে অভিনয় করছেন একজন নারী। লাইভ স্ট্রিমিংয়ে এই গল্প শুনছে অসংখ্য মানুষ। চীনের চিরায়ত এই সাহিত্যকর্মকে এভাবেই অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন শিয়াও ওয়েই। পূর্ব চীনের শান্তং প্রদেশের চিনান সিটি, এখানকার একজন লাইভ স্ট্রিমার শিয়াও ওয়েই। তিনি চিরায়ত চীনা সাহিত্য a dream of red mansion থেকে গল্প উপস্থাপন করেন।
啊，每天就是几十块钱，好的时候可能有
সত্যি কথা বলতে কি রোজগার তেমন বলার মতো নয়। আমি মাত্র কয়েক ডজন ইউয়ান দিনে আয় করতে পারি। কখনো কখনো 100 বা 200 ইউয়ান আয় হয়। তবে সাহিত্য পড়ার মাধ্যমে আমার নিজের যন্ত্রণার উপশম হয়। সেজন্য আমি সবার সঙ্গে এই চিরায়ত সাহিত্য ভাগ করে নিতে চাই যেটা আমাকে শান্তি দিয়েছে। আর এটা হলো a dream of red mansion.
一两百。
ছিং রাজবংশের সময়কার এক অনন্য সাহিত্যকর্ম a dream of red mansion. চীনা ভাষায় এর নাম হোং লওমং। উপন্যাসটি প্রথম বই আকারে প্রকাশিত হয় 1791 সালে। চীনের চারটি সেরা ক্লাসিক উপন্যাসের অন্যতম হোং লওমং এর লেখক ছাও সুয়েছিন এই মহাকাব্যিক উপন্যাসে চারটি অভিজাত পরিবারের উত্থান পতনের কাহিনী তুলে ধরেছেন। এই উপন্যাস অবলম্বনে টিভি সিরিয়াল ও চলচ্চিত্র হয়েছে। এই উপন্যাসটির একজন বড় ভক্ত সিয়াওয়েই লাইভে একাধারে গল্পকথক ও অভিনয়শিল্পী। তিনি বইটির কাহিনী বর্ণনা করেন, বিভিন্ন চরিত্রে অভিনয় করেন। ফিল্মিং, ভিডিও এডিটিং, চিত্রনাট্য লেখা, মেকআপ দেয়া সবই তিনি নিজেই করেন। গত 2 বছরে তিনি 300-র বেশি চরিত্রে একাই অভিনয় করেছেন। কেন তিনি এই কাজটি করছেন? মূলত বিষণ্ণতা ও ব্যর্থতা থেকে জীবনের মোড় ফেরানোর জন্যই এই বইকে বেছে নিয়েছেন তিনি। মাত্র 2 বছর আগে তার জীবনে দুর্যোগ নেমে আসে। তিনি একজন উদ্যোক্তা ছিলেন, তার ব্যবসায় ক্ষতি হয়। আর্থিক ক্ষতি, ব্যবসার ব্যর্থতা সব মিলিয়ে বিষণ্ণতায় আক্রান্ত হন তিনি। এ সময় হোং লওমং উপন্যাসটি পড়ে শান্তি পান এবং ব্যর্থতা কাটিয়ে নতুন উদ্যমে জীবন শুরু করেন তিনি।
和痛点，比如说亲密关系、亲子关
আমার সব অর্থ নষ্ট হয়েছে, কিভাবে আমি এর সম্মুখীন হব? অনুভব করেছিলাম যে আমি একজন পুরোপুরি ব্যর্থ মানুষ। বই পড়ার মাধ্যমে, হোং লও মং পড়ার মাধ্যমে এবং আমাদের ঐতিহ্যবাহী সংস্কৃতিকে পড়ার মাধ্যমে আমি ধীরে ধীরে আমার বিষণ্ণতা থেকে বের হয়ে আসি। সুতরাং প্রাচীন জ্ঞানী ব্যক্তিদের সঙ্গে আলাপের মাধ্যমে আমি জানি বই হল মনের আশ্রয় এবং এমন সান্ত্বনা যা আমরা চিরদিন সাথে রাখতে পারি।
系，到更多的
সিয়াওয়েই তার পাঠ, বিশ্লেষণ এবং অভিনয়ের মাধ্যমে অসংখ্য নেটিজেনের মন জয় করেছেন। বর্তমানে টিকটকের চীনা ভার্সন দৌইনে তার 1,10,000 অনুসারী রয়েছে। মানুষের মনের ক্ষত সারাতে, নতুনভাবে স্বপ্ন দেখতে, আশার সঞ্চয় করতে চিরায়ত সাহিত্যের শক্তি প্রমাণ করেছেন চীনের নারী সিয়াওয়েই। Shanta Maria, CMG Bangla.